যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এর হয়ে অভিষেক সিংয়ের আজকের অভিষেক ঘটল। বিষয়টা হচ্ছে mohunbagan তারা কিন্তু অফিসিয়ালি অভিষেক সিংয়ের সাইনিংটা ঘোষণা করে দিল এবং আজকের mohunbagan যে প্র্যাকটিস করেছে সেখানে কিন্তু অভিষেক সিং খুব ভালোভাবে প্র্যাকটিস করেছে। এবারে বিষয় হচ্ছে যে আজকের একটা জামশেদপুরের ম্যাচ ছিল ডুরান্ড কাপের, সেখানে জামশেদপুর ভার্সেস ত্রিভুবন আর্মির খেলা ছিল। সেখানে জামশেদপুর কিন্তু 3-2 গোলে ত্রিভুবন আর্মিকে হারিয়ে দেয়। যদিও জামশেদপুর এই ম্যাচটা জিতেছে, কিন্তু ত্রিভুবন আর্মি যে দুটো গোল করেছে এক কথায় অসাধারণ গোল, স্টানিং গোল করে দিয়েছে দুটো গোলই। ফার্স্ট গোলটা অনবদ্য, সেকেন্ড গোলটা এক্সেলেন্ট। যত বলা যায় ততই কম বলা হবে, কারণ দুটো গোল ছবির মতো গোল হয়েছে। এবং ত্রিভুবনের গোলকিপিং পজিশান এবং সেন্টার ব্যাক পজিশানের কিছু ফাঁক ফোকর থাকার জন্যই কিন্তু নিখিল বাল্লার মতো প্লেয়াররা গোল করে দিয়ে বেরিয়ে গিয়ে আজকের ম্যাচটা কিন্তু এই জামশেদপুর জিততে পারে। এবারে আসা যাক যে mohunbagan এর হয়ে অভিষেক সিং অফিসিয়ালি যোগ দেওয়ায় mohunbagan কিন্তু অনেক বেশি শক্তিশালী হলো। mohunbagan আজকের প্র্যাকটিসে পুরো ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে প্র্যাকটিস করেছে। তারা প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু আলাদাভাবে ভালোভাবে গুরুত্ব দিয়ে কিন্তু প্র্যাকটিস করাতে দেখা গেছে, কারণ এই ইন্ডিয়ান স্কোয়াডটাই কিন্তু ডুরান্ড কাপের প্রথম ম্যাচে খেলতে নামবে, এটাই কিন্তু অনুমান করা হচ্ছে। কারণ বিদেশিরা এই মুহূর্তে mohunbagan এ খুব তাড়াতাড়ি আসছে না, মোটামুটি এখনও 1-1.5 সপ্তাহ লাগবে বিদেশিদের পুরোপুরি ইন্ডিয়াতে আসতে এবং প্র্যাকটিসে যোগ দিতে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কে এই ইন্ডিয়ান প্লেয়ারদের ওপর ভরসা রেখে খেলতে হবে এবং যেসব ইন্ডিয়ান প্লেয়াররা mohunbagan এর দলে আছে তারা কিন্তু এই মোহামেডান ডায়মন্ড হারবার এফসি এবং বিএফসির যে দলটা আছে সেই তিনটে দলকে কিন্তু হারাতে সক্ষম। সেই জায়গায় mohunbagan এর গ্রুপ স্টেজে কোনো প্রবলেম হবে বলে মনে করা হচ্ছে না, কারণ স্ট্রাইকিং পজিশানে অত্যন্ত ভালো ভালো প্লেয়ার আছে এবং মিডফিল্ড পজিশানেও mohunbagan এর কাছে ইন্ডিয়ান মিডফিল্ডাররা অত্যন্ত ভালো ভালো মিডফিল্ডার এবং তারা কিন্তু প্রমাণ করেছে isl এর মঞ্চে যে ইন্ডিয়ান মিডফিল্ডার খেলিয়েও কিন্তু isl champion হওয়া যায়। এবং বলা চলে যে একদম সিকিওরভাবে চ্যাম্পিয়ন হওয়া যায়। যে এরকম নয় যে অমুক টিম জিতলে মোহনবাগানের লাভ হতো বা অমুক টিম হারলে মোহনবাগানের লাভ হতো, এরকম নয়। পুরো একেবারে বলা চলে নিজের যোগ্যতায় mohunbagan তাদের isl champion হয়েছে। সেখানে মিডফিল্ড পজিশানে পুরো ইন্ডিয়ান স্কোয়াড ছিল, তারা যেভাবে ভালো পারফরমেন্স করেছে ডুরান্ড কাপেও আশা করা যাচ্ছে যে ওরকমই ভালো পারফরমেন্স করবে। ডুরান্ড কাপে যেহেতু এখন সবে প্রি সিজনের মধ্যে যাচ্ছে mohunbagan, হয়তো প্রথম কয়েকটা দিন মোহনবাগানের প্লেয়ারদের ফিটনেস ফিরিয়ে আনতে একটু টাইম লাগতে পারে। তবে যদি mohunbagan প্লেয়াররা ফিট হয়ে যায় একবার, তখন কিন্তু অন্য কোনো দলের পক্ষে সম্ভবই না যে এই mohunbagan দলকে রোখা, কারণ মোহনবাগানের মাঝমাঠ অত্যন্ত শক্তিশালী। এছাড়া যদি দেখা যায় ফরওয়ার্ড লাইনও অত্যন্ত শক্তিশালী এবং দুটো ব্যাক যদি দেখা যায়, রাইট ব্যাক লেফট ব্যাক, সেটাও কিন্তু অত্যন্ত শক্তিশালী। লেফট ব্যাক পজিশানে শুভাশিস বসু আছে, এর সাথে সাথে অভিষেক সিং আছে এবং রাইট ব্যাক পজিশানেও মোহনবাগানের কাছে কিন্তু আশিস রায়ের মতো প্লেয়ার আছে। তাই বোঝা যাচ্ছে যে এই mohunbagan টিমটার কাছে কিন্তু ব্যাক পজিশানে মাল্টিপল অপশান আছে। সেন্টার ব্যাক পজিশানে ইন্ডিয়ান সেন্টার ব্যাকরাও কিন্তু যথাযথ ভালো পারফরমেন্স করে দেখিয়েছে। বিশেষ করে বলা চলে যে দীপেন্দু বিশ্বাসের কথা, সে কিন্তু অত্যন্ত ভালো পারফরমেন্স করে দেখিয়েছে। সেই জায়গায় মোহনবাগানের যে টিমটা আছে অত্যন্ত ভালো টিম এবং ডুরান্ড কাপে mohunbagan কিন্তু তাদের সিনিয়র ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়েই খেলতে নামবে, যেটা আমরা দেখেছিলাম সুপার কাপে একদম বলা চলে যেসব প্লেয়াররা মোহনবাগানের হয়ে কখনো খেলেনি সেই ধরনের প্লেয়ারদের mohunbagan চান্স দিয়েছিল, কিন্তু ডুরান্ড কাপে সেই জিনিসটা ঘটছে না। ডুরান্ড কাপে কিন্তু mohunbagan যে জিনিসটার ওপর ফোকাস করছে সেটা হচ্ছে পুরো যে দলটা আছে ইন্ডিয়ান স্কোয়াড, সেই ইন্ডিয়ান স্কোয়াডের যে বেস্ট বেস্ট প্লেয়ার আছে সেই সব প্লেয়ারদেরকে নামিয়েই কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই খেলতে নামবে। দেখা যাক mohunbagan এই ডুরান্ড কাপে কেমন পারফরমেন্স করে এবং গ্রুপ স্টেজের পরে নকআউট স্টেজে কোনো বিদেশি প্লেয়ারকে তারা তাদের দলে অ্যাড করে কিনা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।